দুনিয়াতে চলতে হলে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যতগুলো নবী রাসূল এসেছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। তার মধ্যে উত্তম পরীক্ষা করি ইব্রাহিম আলাইহিস সালাম। সবাই জানেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কী পরিমাণ পরীক্ষা করেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর কথা না বললেই নয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছোট্ট ইসমাইল আলাইহিস সালাম যখন হাঁটাচলা করতে পারে, আদরের শিশু, তখন সারা আলাইহিস সালামকে নিয়ে মদিনায় অবস্থান করলেন। মদিনায় অবস্থান করার পর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে তুমি তোমার স্ত্রীকে সন্তানকে রেখে তুমি দাওয়াতি কাজের জন্য বের হয়ে চলে যাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে কিচ্ছু বললেন না, না বলার পর চলে যাচ্ছেন। একটা মরুভূমি ধুধু জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম চোখে জল অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে সন্তানকে রেখে একটা ধুধু মরুভূমি জায়গার মধ্যে রেখে চলে যাচ্ছেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বলছেন, ইয়া ইব্রাহিম আইনা তাযহাব, হে ইব্রাহিম তুমি কোথায় যাচ্ছ? ইয়া ইব্রাহিম আইনা তাযহাব, হে ইব্রাহিম তুমি কোথায় যাচ্ছ? ইব্রাহিম পিছন দিকে তাকালেন না, ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেনই যাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে তিনবার বলা হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম, হে ইব্রাহিম তুমি কোথায় যাচ্ছ? তখনই সারা আলাইহিস সালাম তার পিছনে দৌড়াতে লাগছেন, সন্তানকে সন্তানকে কোলে নিয়ে তার পিছু পিছু হাঁটছেন। তখন ইব্রাহিম সালাহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, হে ইব্রাহিম তোমাকে কি আল্লাহ রব্বুল আলামিন আদেশ করলেন? ইব্রাহিম আলাইহিস সালাম কথা বলতে পারছেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মাথা একটু নড়ালেন এবং মাথা একটু ঝাঁকি দিলেন। ঝাঁকি দেওয়ার বললেন যে হ্যাঁ আল্লাহ রব্বুল, তিনি কথা বললেন না। তার কথায় বোঝা গেল যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন আদেশ দিয়েছেন। একটা ধুধু মরুভূমিকে, মরুভূমির মধ্যে একজন স্ত্রীকে রেখে গেলেন। কি পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন। তার পরের বাক্যে আল্লাহ রব্বুল আল ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আল্লাহ আমি ফাঁকা জায়গায় আমার স্ত্রীকে রেখে গিয়েছি, সেখানে কোনো খাবার নেই, সেখানে কোনো বস্ত্র নেই, সেখানে কোনো থাকার জায়গা নেই, আমি আমার স্ত্রীকে রেখে গেলাম। আল্লাহ রব্বুল আলমীর কাছে হাত উঁচু করে আল্লাহ রব্বুল আলমীকে বললেন, রব্বিক ফিরলি ওয়াংতা আরহামার রাহিমিন, হে আমার প্রতিপালক আমি ক্ষমাশীল, আপনি ক্ষমাশীল, আপনি আমার উপর দয়া করুন, আপনি আমার উপর রহমত করুন। সম্মানিত উপস্থিতি, তা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলমিন পরীক্ষা করলেন। আপনার স্ত্রীকে যদি আপনি যদি একদিন খাবার না দেন বা একদিন যদি কোনো ব্যাপারে ত্রুটি হয়ে গেছে, তাহলে পরের বাক্য কী হবে সেটা আপনি ভালোভাবে জানেন। সম্মানিত উপস্থিতি, আর যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা আলাইহিস সালামকে ফাঁকা জায়গার মধ্যে রেখে গেলেন, যেখানে কোনো থাকার মধ্যে জায়গা নেই, এমনকি পানি নেই, যে একটু পানি পান করবে সেখানে থাকার মধ্যে জায়গা নেই, পানি নেই, খাবার নেই, বস্ত্র নেই।
তারপর আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ধৈর্য ধারণ করলেন। আর আপনি, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন গরিব করেছেন, আপনি মনে করছেন আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর দয়া করছেন না, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর রাগী। আর যাদের আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দিয়েছেন তারা মনে করছেন আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর সন্তুষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রিজিক দিয়েছেন, আমাকে সম্পদ দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এজন্য বিপদে পড়লে ধৈর্য ধারণ করতে হবে। বিপদে পড়লে সর্বপ্রথম দুরাকাত সালাত আদায় করতে হবে, তারপর আল্লাহর কাছে হাত উত্তোলন করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ রব্বিক ফিরলি, হে আমার প্রতিপালক, আর আমার রাহিমিন, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এবং আপনি আমাকে দয়া করুন। আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি দয়া না করেন, তাহলে আমি বিপদে পড়ে যাব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া পেতে চাই না। আমরা মনে করি যে আমরা পাপেই করি না, কিন্তু আপনার শুরু থেকে শেষ পর্যন্ত শুধু পাপ আর পাপ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা মিয়াতান রাহমা ওয়া আনজালা মিনহু রাহমাতা ওয়াহিদ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি রহমত দিয়েছেন। ভালোভাবে বোঝার চেষ্টা করুন যে আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে, সবাই জানেন আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম রয়েছে। নিরানব্বইটি নামের মধ্যে অধিকাংশ নাম হলো গফফার, তিনি ক্ষমাশীল, আর রহমান তিনি দয়ালু, আর রাজ্জাক তিনি রিজিক দাতা। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার কথা বলেছেন আর আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার কথা বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত রয়েছে দশটি, মানে একশোটি। একশোটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে একটি রহমত দিয়েছেন। একটি রহমত পেয়ে আপনার পিতা আপনাকে ভালোবাসে, একটি রহমত পেয়ে তার স্বামী তার স্ত্রীকে ভালোবাসে, একটি রহমত পেয়ে একটি গরু তার বাচ্চাকে আদর করে, একটি রহমত পেয়ে একটা ছাগল তার বাচ্চাকে আদর করে, একটি রহমত পেয়ে পিতা তার সন্তানকে ভালোবাসে, একটি রহমত করে একটি রহমত পেয়ে স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। আর এই রহমত পেয়ে আমরা আবার অন্যায়ভাবে অন্যায় অত্যাচারে নিমজ্জিত হয়ে পড়ি। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে একটি রহমত দিলেন, কিন্তু একটি রহমতের ব্যাপারে আমরা বিপদাগ্রস্তের মধ্যে পড়ে গেছি। সেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের পেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান করি না, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের স্বীকার আদায় করি না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে একটি রহমত দিলেন আর বাকি নিরানব্বইটি রহমত তার কাছে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চান যে আপনি আল্লাহর কাছে ঝুঁকে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিচ্ছেন যে তোমরা যদি